তো বারই গেলাম ফাইনালি এখন আমরা ইনানি ব্রিজ হিমছড়ি ঝাউবাগান যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা সকাল সাত সকাল উঠিয়া সবাই আমরা রেডি। এখন আমরা চান্দের গাড়ি দি চান্দাই চান্দাই যাইমু, দেখতাই পাররা অবশ্যই গাড়িটা কত সুন্দর, অস্থির একটা গাড়ি। তো এখন একটু হালকা পাতলা আমরা একটু নাস্তা বাস্তা করমু, কারণ নাস্তা না করলে পেটো তো খিদা লাগলে আর উপায় নাই। আমি তো বেটা আসলে না খাই আমি চলতামই পারি না। তো যাই হোক, এখন আমরা দেখরা সবে মানে টেবিলও মানে রেডি আছি, খালি খাবারটা আইতো বাদে গফ গফাই আরম্ভ করতাম। তো স্পেশাল রেস্টুরেন্ট আসলে এই জায়গার রেস্টুরেন্টটা আসলে খুবই ভালো লাগছে আমার কাছে রেস্টুরেন্ট। তো এখন আমরা আস্তে আস্তে ফাইনালি খাওয়া দাওয়া শেষ করিয়া এখন আমরা আস্তে আস্তে সব উঠি দিলাম আমরা চান্দের গাড়িত। তো ও যে দেখরা আপনারা যে ডলফিন, তো এই জায়গাটারে আসলে কয় ডলফিন চত্বর। আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে আসলে, এই জায়গাটা খুবই সুন্দর জল লাগে, ডলফিন চত্বর এটার নাম। তো এখন আমরা ইনানি ব্রিজের মধ্যে ঢুকে গেলাম। হিমছড়ি এদিক দিয়েই আপনার হিমছড়ি, ইনানি, ঝাউবাগান তিনোটাই প্লেস পড়ছে এই রাস্তায়। তো এই রাস্তাটার ভিউটা আসলে অসাধারণ, ভিউটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো অনেক সুন্দর ভিউটা আসলে, যে আপনারা তো অবশ্যই দেখতে পারা চতুর্দিকে খোলামেলা বাতাস।
তো আসলে এই জায়গার যে ভিউটা আপনাদেরকে আর কি বলবো, আপনারা যে ক্যামেরা ক্যাপশন দেখতেই পাররা যে আসলে ভিউটা যে কত সুন্দর। তো এই জায়গার বাতাসটাই আসলে খুবই ভালো লাগে। তো আমার কাছে আসলে এই জিনিসটাই ভালো লাগছে, যেটা প্রাকৃতিক বাতাস। তো জীবনে যদি আসলে এই জায়গাগুলো উপভোগ করতে না পারে, কিসের জন্য আসলে আমাদের এত টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা দিয়ে কি হবে? তো আসলে এই যে আপনাদের প্লেসটা এখন দেখতে পাররা, এই জায়গাটা আসলে মিয়ানমারের স্থান। মিয়ানমার যে আপনারা অনেকেই হয়তো এই জায়গাটা ফিস করছেন না। তো আমি আসলে হঠাৎ আমার ক্যামেরার মধ্যে ধরা পড়লো এই যে জায়গাটা, আপনাদেরকে স্ক্রিন মানে জুম করে দেখানোর চেষ্টা করলাম। তো এইটা হইছে গিয়ে মিয়ানমার, ওই জায়গাতে মিয়ানমার থাকে। তো আমরা এখন ঝাউ বাগানে আস্তে আস্তে পৌঁছে গেলাম। এই হচ্ছে গিয়ে আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, যেটা আসলে অনেকে আমারে কমেন্ট করছেন যে ভাই ঝাউ বাগানটা কোন জায়গাতে পড়ছে বা ঝাউ বাগানটা কোন সাইডে পড়ছে। তো এটা হচ্ছে গিয়ে আপনার ইনানি যাওয়ার আগেই ঝাউ বাগানটা পড়ছে। আপনি ইনানি যখন যাওয়াইবেন, যাওয়ার রাস্তায় আপনি পাবেন। তো এইদিকে আমার বউ আসলে খুব সুন্দর করে লাবু আখড়া আঁকিয়া উকিয়া পারে সিধা তাইন শর্ট ভিডিও বানানি প্রস্তুত হইলা। তো এখন আমরা
মরুভূমির মাঝে লইলাম ছোটো মোটো এখন পাজারো, ও পাজারো দিয়ে আরে দেখতে পারো আমরা যে ঘুরাইলাম <laughs> সুন্দর করে। আসলে ভাই এই গাড়ির মধ্যে বইছি যেহেতু দেখি ছোটো বাচ্চাইন্তর মতো লাগে, কি আর বলবো। আসলে অত লম্বা পথ আসলে এই মনে করো এই জিনিসটা না নিলে ঘুরানি সম্ভবই না। প্রায় 10 কিলোমিটারের মতো হবে। তো আমরা 15 থেকে 20 মিনিটের মতো ঘুরলাম এই কার নিয়ে আরি। তো আমরা এখন আস্তে আস্তে বারাইয়া আইলাম, ওই হয়েছে গিয়ে আপনার মেইন গেট। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। আল্লাহ হাফিজ।